আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর অনুশীলন নম্বর দুই দশমিক এক এর এগারো নম্বর সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। দেখো, ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। কি কি? তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক ধরনের এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? এই উনিশ গ্রাম, উনিশ গ্রাম গহনায়, তার মানে কয়টা কয়টা জিনিস মিশাইছে? তিনটা জিনিস, তামা, দস্তা ও রূপা। এখানে দেওয়া আছে তামা আর দস্তার অনুপাত হচ্ছে এক অনুপাত দুই, আর এবং দস্তা রূপার অনুপাত কত? তিন অনুপাত পাঁচ। উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে এটা আমাদের বের করতে বলছে। তাহলে চলে যাই অঙ্ক আমরা। এখানে দেওয়া আছে কি? এখানে দেওয়া আছে দেখো, এখানে তামা তামা ও দস্তা এক অনুপাত দুই, তামা ও দস্তা এক অনুপাত দুই। দেখো তো, তাহলে দিকে তামা দস্তা তিন অনুপাত ছয়। দেখো আমরা এখানে একটা ই করতে পারি, এই দস্তা আর দস্তা, দস্তা আর দস্তা মিল আছে, দস্তা আর এই দস্তা মিল আছে, এইটা কণাকণি মিল আছে, কিন্তু আমাদের তো মিল করতে হবে কোথায়? দস্তা দস্তা মিল আছে, আমাদের মিল করতে হবে এইটা এবং এইটা, তাহলে দস্তা আর দস্তা মিল হবে। তাহলে এখানে এইটা এটা যদি মিল করি তাহলে কি করতে হবে দেখো তো, এর সাথে তিন গুণ, এর সাথে দুই গুণ, তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। তাহলে উভয় দিকে এটাকে করি তিন দ্বারা গুণ আর এটাকে করি দুই দ্বারা গুণ। তাহলে কি করবো আমরা, এইটা এটা মিলে যাবে, এইটা এটা মিলে যাবে। তাহলে আমরা কি এটা এটা কি বলা হয়, কি অনুপাত বলা হয়? সাধারণ অনুপাত। এটা কি বলা হয়? সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত করতে গেলে কি করতে হবে আমাদের? তামা, দস্তা, রূপা, তাহলে এইটা এটা মিলে গেল। তাহলে লিখতে পারি তামা, দস্তা আর রূপা তিন অনুপাত ছয়, দশ, তিনটা যোগ করলাম, এক দুই তিন, তিনটা যোগ করলাম উনিশ। তাহলে আমাদের চাইছে কি অঙ্কে, অঙ্কে কি কি আছে? উনিশ গ্রাম ওজনের, উনিশ গ্রাম, উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? কি আছে? শুধু রূপা। আমাদের সম্পূর্ণ বের করার দরকার নাই, আমরা কি শুধু বের করবো? শুধু রূপার পরিমাণ কি বের করবো? কি বের করবো? শুধু রূপার পরিমাণ বের করবো। তাহলে কি বলবো আমরা? রূপার পরিমাণ আমার দেওয়া আছে কত? টোটাল গহনা দেওয়া আছে কত? উনিশ। এখানে যদি বিশ থাকতো বা তিরিশ থাকতো বা চল্লিশ থাকতো, যাই থাক যাই থাক, তাহলে লিখবো কি উনিশ এর উনিশ এর দশ ভাগ, এই রূপা আছে শুধু লাস্টে দশ, দশ ভাগ উনিশ, তাহলে কত হলো? দশ গ্রাম। এটা এটা কেটে গেল, থাকলো কত? দশ গ্রাম। আমার উত্তর, উত্তর কি? এই দশ গ্রাম। বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা? সবাই সবাই বুঝতে পেরেছ? এইভাবে আমরা অঙ্ক করব। তো প্রত্যেক প্রত্যেক সময় এই অঙ্কগুলো এইভাবেই করতে হয়। তবে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা, সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা সবাইকে ধন্যবাদ। সবাইকে ভালো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।